তোমার নাম কি?
সীতা।
কোথা থাকো তুমি?
আমাদের নতুন বাড়িতে।
ও, চলো তোমাদের আমি পৌঁছে দিয়ে আসি। তুমি রামায়ণ পড়েছ?
না।
সেই এক সীতার গল্প। মিথিলার ছিল জনক রাজা। একদিন সে এক ফাঁকা মাঠে হাল চষতে চষতে মাটি থেকে পেয়ে গেল এক ছোট্ট মেয়ে সীতা। সীতা পৃথিবীরই কন্যা। আবার সেই সীতা একদিন পৃথিবীর কোলে ফিরে গিয়েছিল। পৃথিবী দুভাগ হয়ে তাকে বুকের মধ্যে নিয়েছিল। সে অনেক পরের কথা। মাঝখানটিতেই সপ্তকাণ্ড রামায়ণ।
সমস্ত গল্পটা আমি একদিন শুনবো।